আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নানা অনিয়মে নাজুক 10টি ব্যাংক, নৈপথ্যের নায়ক এখন অধরা। চলুন বিস্তারিত জেনে নিই বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। প্রিয় দর্শক, ঋণ কেলেঙ্কারি, খেলাপি, মুদ্রা পাচার সহ নানা অনিয়মে বাংলাদেশের ব্যাংকিং খাত প্রায় নড়বড়ে। এর মধ্যে 10টির অবস্থা আরও নাজুক। অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে তুলে আনার চেষ্টা করলেও 10 ব্যাংককে ডোবানোর নৈপথ্যে নায়করা এখন ধরাছোঁয়ার বাইরে। গ্রাহকের আমানত লুটে নেওয়া রুই কাতলাদের পাশাপাশি এই অপকর্মের সহযোগী এমডি, ডিএমডি, ঋণ বিভাগের পরিদর্শন কর্মকর্তা, শাখা প্রধান ও নিয়ন্ত্রণ সংস্থার রক্ষকরূপী ভক্ষকদের অনেকেই এখন জার্সি বদলে ফেলেছেন, বাগাচ্ছেন পদোন্নতিও। অথচ ব্যাংকের দৈন্যদশার সুযোগে ব্যবসায়িক সুফল চলে যাচ্ছে পার্শ্ববর্তী দেশগুলোতে। কেন্দ্রীয় ব্যাংক সূত্র এ অনুসন্ধান এসব তথ্য জানা গেছে। সম্প্রতি ব্যাংক খাতের অনিয়ম নিয়ে প্রতিবেদন দিয়েছে শ্বেতপত্র কমিটি। তাদের দেওয়া হিসাব অনুযায়ী গত 15 বছরে $240 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার হয়েছে। কিন্তু যারা পাচার প্রক্রিয়ায় সহায়তা করেছে তাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা দেখা যাচ্ছে না। শুধু আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা ছাড়া বাকিরা ধরাছোঁয়ার বাইরে। হদিশ নেই এস আলম, নজরুল ইসলাম মজুমদার, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং আহম মোস্তফা কামালদের। এখনও ব্যবস্থাপনা পরিচালক, উপব্যবস্থাপনা পরিচালক, সহকারী ব্যবস্থাপনা পরিচালক ও জিএম হিসেবে দায়িত্ব পালন করছেন ওই পাচারের সহযোগীরা। এমনকি ব্যাংক খাতের সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সময় দায়িত্বরত সাবেক 3 গভর্নরের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ দেখা যায়নি। নিম্ন স্তরের কিছু কর্মকর্তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া ছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়ার কথাই জানা যায়নি। গত 19শে আগস্ট ইসলামী ব্যাংকের 250 কর্মকর্তা ও 31শে অক্টোবর সোশ্যাল ইসলামী ব্যাংকের 579 কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়। তাদের বিরুদ্ধে ভুয়া কাগজপত্র ও নিয়োগ প্রক্রিয়ায় যথাযথ পরিপালন না করার অভিযোগ ছিল। 18ই নভেম্বর 262 কর্মকর্তাকে চাকরিচ্যুত করে ইউনিয়ন ব্যাংক। এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংকের 219 কর্মকর্তা পদোন্নতি স্থগিত করে বাংলাদেশ ব্যাংক, কারণ তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে নিয়ন্ত্রক সংস্থাটির কাছে। যারা বড় বড় ঋণ কেলেঙ্কারির মূল সুবিধাভোগী তাদের তেমন কোনো শাস্তি দেওয়া হয়নি। ব্যাংক খাত সংস্কার গঠিত ব্যাংকিং টাস্ক ফোর্সের এক সদস্য জানান, ব্যাংক খাতে যা কিছুই হচ্ছে তাতে ইমেজ সংকট তৈরি হচ্ছে, বিদেশে ভুল বার্তা যাচ্ছে।
এর মাধ্যমে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাভবান হচ্ছে পার্শ্ববর্তী দেশগুলো। আমরা আমদানি নির্ভরতা কমানোর চেষ্টায় আছি। আরেকটি পক্ষ সবসময় দেশে অস্থিরতা তৈরি করার জন্য প্রস্তুত। এদিকে ব্যাংকিং তারল্য সংকটের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মাধ্যমে অতিরঞ্জিত প্রচারের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে, ফলে অপ্রয়োজনীয় টাকা তুলতে শুরু করে গ্রাহক। এতে নির্দিষ্ট কিছু ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত দিতে না পারলেও তুলনামূলকভাবে ভালো ব্যাংক আমানত বেড়েছে। অর্থাৎ আতঙ্কিত গ্রাহক এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে রাখছে। ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার জন্য মিডিয়া ট্রায়াল নেতিবাচক প্রভাব সৃষ্টি করে বলে মত সংশ্লিষ্ট ব্যক্তিদের। এতে কারখানার মালিক যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তেমন দীর্ঘমেয়াদী দেশের রপ্তানি আয়ও নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তথ্য বলছে, বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে বাটা পড়েছে। তাই সবার আগে ষড়যন্ত্রকারী ও পাচারের সহযোগী কর্মকর্তাদের আইনের আওতায় আনা প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছেন, এসব কারণে রপ্তানি কমেছে যুক্তরাষ্ট্রে। চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবরে পর্যন্ত দেশটিতে বাংলাদেশ পোশাক রপ্তানি কমেছে 3.33%। এর বিপরীত ভারত, পাকিস্তান, ভিয়েতনাম ও কম্বোডিয়া থেকে পোশাক আমদানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত এপ্রিল থেকে অক্টোবর আগ পর্যন্ত বছরের তুলনায় ভারতের পোশাক রপ্তানি 35% বেড়েছে। এদিকে সীমাহীন অনিয়ম দুর্নীতির শিকার 10 ব্যাংকের উপর গ্রাহকদের আস্থা কমে তলানিতে ঠেকেছে। চাহিদা মতো আমানত ফেরত দিতে পারছে না ব্যাংকগুলো, ফলে অন্য ব্যাংক থেকে ধার ও কেন্দ্রীয় ব্যাংকের সহযোগিতা নিতে হচ্ছে তাদের। সংশ্লিষ্টরা বলছে, ব্যাংক খাতে তাণ্ডব চালিয়েছে এস আলম সহ একটি গোষ্ঠী। নিরাপত্তা ব্যবস্থা না নিয়ে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে 10টি দুর্বল ব্যাংক ঘোষণার পর থেকে অস্থিরতা আরও বেড়ে যায়। 8 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে দেশের 10টি ব্যাংক দেউলিয়া অবস্থায় আছে বলে মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তবে দেউলিয়া পর্যায়ে থাকা ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে বাংলাদেশ ব্যাংক টেকনিক্যাল অ্যাডভাইজার ও লিকুইডিটি সুবিধা দেবে বলেও জানিয়েছেন তিনি। তারই অংশ হিসাবে গত এক মাসে মোট ৬,৮৫০ কোটি টাকা দুর্বল ব্যাংকগুলোকে ধার দিয়েছে 10টি তুলনামূলক সবল ব্যাংক। পাশাপাশি ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে তাহলে সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সংকট কাটাতে সব মিলিয়ে ২৯,৩৫০ কোটি টাকার সহায়তা পেয়েছে ব্যাংকগুলো। ব্যাংক খাতের সংকট সৃষ্টির একটি চিত্র উঠে এসেছে শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিকভাবে প্রভাবিত ঋণ প্রদানের অনুসরণ ব্যাংকিং খাতের সংকটের গভীরতা করছে। রাজনৈতিক হস্তক্ষেপ, জালিয়াতি এবং নানা আর্থিক কেলেঙ্কারিতে দেশের ব্যাংকিং খাত এখন ব্ল্যাক হোলে পরিণত হয়েছে।
এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন বলেন, বিভিন্ন কারণে আমানতকারীরা আতঙ্কিত হয়ে গিয়েছেন, কিন্তু আমরা তাদের আস্থা ফেরাতে অনেকটাই সক্ষম হয়েছি। লাখ টাকার আমানত তুলতে এলে এখন কেউ ফেরত যাচ্ছে না। আশা করি আগামী জানুয়ারির মধ্যে কোটি টাকার আমানত ফেরত চাইলেও আমরা ফেরত দিতে পারবো। আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউর একজন কর্মকর্তা জানান, শুধু ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ১.৫ লাখ কোটি টাকা সন্দেহজনকভাবে লেনদেনের শনাক্ত করা হয়েছে, কিন্তু ওই ব্যাংকের পুরো তদন্ত এখনও শেষ হয়নি। islami bank সহ অন্য Social Islami, First Security, Union, Global এবং ন্যাশনাল প্রভৃতি ব্যাংকগুলোর মাধ্যমে এস আলম ৩ লাখ কোটি টাকার বেশি পাচার করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। শুধু এস আলম নয়, বেক্সিমকো, নাসা, জেমকন, সামিট, শিকদার গ্রুপ সহ আরও কিছু ব্যবসায়ী গ্রুপের অর্থ পাচার শনাক্ত ও টাকা ফেরত আনতে কাজ করছে সরকার। ব্যাংকগুলোর চলমান নিরীক্ষা কাজ শেষ হলে প্রকৃত তথ্য জানা যাবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে জানান, ব্যাংকগুলোতে অডিট চলছে, তবে অডিটর বিষয়গুলো আমরা এখনও প্রকাশ করতে পারছি না। গ্রাহকের স্বার্থ রক্ষায় আমরা সব কিছু করছি। ব্যাংকিং খাতের সংস্কারের লক্ষ্যে একটি টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। টাস্কফোর্সের একজন সদস্য বলেন, জানুয়ারিতে সংকট থাকা ব্যাংকগুলোর ফরেনসিক অডিট করবে কেন্দ্রীয় ব্যাংক। এটা স্পেশালাইজড একটা অডিট হবে, যেখানে শুধু ব্যাংকের ঋণ সম্পদ নয়, তাদের অদৃশ্য সম্পদের মান যাচাইয়ের গুরুত্ব দেওয়া হবে। দুর্বল ব্যাংকের ঘুরে দাঁড়ানোর বিষয়ে জ্যেষ্ঠ ও ব্যাংকার ও অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার বলেন, দুর্নীতির কবলে পড়ে যেসব ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোর মধ্যে যে ব্যাংকের উপর গ্রাহকদের আস্থা যত তাড়াতাড়ি ফিরবে সে ব্যাংক তত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে। তবে কোনো ব্যাংক সহায়তার মাধ্যমে বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর উদাহরণ বিরল। এর জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে পদ্মা, বিডিবিএল এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। রাজনৈতিক ঝুঁকি বেড়ে যাওয়ায় ও প্রবৃদ্ধির সম্ভাবনা কমে গেছে বাংলাদেশের ঋণমান। সম্প্রতি প্রকাশিত এক রেটিংস প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস। এই ক্রেডিট রেটিং কমানোর অর্থ হলো দেশের ব্যাংকিং খাত আরও দুর্বল হওয়া, যার ফলে দেশের অর্থনৈতিক পরিবেশ আরও কঠিন হয়ে যাওয়ার আশঙ্কায় আছে এবং এর ফলে বিনিয়োগকারীদের জন্য আরও ঝুঁকি বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।